Hello friends, Saptadipa লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো আজকে যাচ্ছি জেঠুর বাড়িতে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 7:30, সন্ধ্যে 7:30 বাজে। তো এখন যাচ্ছি জেঠুর বাড়িতে। আমার হলো ভাইপোর জন্মদিন, মানে আমার ছোটদার ছেলের জন্মদিন, সেই উপলক্ষে যাচ্ছি আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কালকে গেছিলাম গিফট কিনতে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখবে, ওর সঙ্গেই আমি অ্যাড করে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে কথা হবে। দেখো এইটা আমরা কিনেছি, মানে এটা হলো গিয়ে পড়ার টেবিল, এটা আমরা দেবো। আর এর মধ্যে আছে আরও একটা, যেই যে ক্যাকটাস যে গাছগুলো হয় না, কথা বললে কথা বলে, এটা হচ্ছে আমার মা দেবে। আমার মা আনতে যেতে পারেনি, তো আমার মা বলেছে যে আমার জন্য একটা গিফট আনবি, আমি দেবো, তো সেই জন্য এটা এনেছি। আর এটা হলো পড়ার টেবিল। আর আমার ঘরের অবস্থাটা দেখো, এদিকে আলনা। আর আমার ঘরের অবস্থাটা দেখো, সব কিছু উলট পালট হয়ে গেছে। কেন বলো তো? এই যে রঙগুলো নিচের দিকে, এই রঙগুলো করা হচ্ছে, মানে শ্বশুরমশাই করছে, সেই জন্য সব কিছু উলট পালট হয়ে গেছে। এই যে স্কাই ব্লু যে কালারটা, এই কালারটা করা ছিল না, এই কালারটা করছে, এদিকে করছে, সেই জন্য ঘরটার এরকম অবস্থা। আর আমাদের এই পুরো ঘরটা কিন্তু আমার শ্বশুরমশাই করেছে রং, মানে রঙের মিস্ত্রি তো, সেই জন্যে। তো আমরা কিন্তু গিফটের দোকানে চলে এসেছি। আর আমরা বাড়ি থেকে ভেবেই গেছিলাম যে কী গিফট নেব, আর সেগুলো আমরা পেয়েও গেছিলাম, তাই জন্য অন্য কিছুই আর দেখিনি, যেগুলো নিয়েছি সেইগুলোই শুধু দেখেছি। আর আমরা পড়ার টেবিল নিয়েছিলাম, খেলনা তো সবসময়ই দিতেই থাকি, সেই জন্য পড়ার টেবিল নিয়েছি যাতে এটা গোছানোও থাকবে, কাজেও লাগবে, সেই জন্য পড়ার টেবিল নিয়েছি, খেলনা নিইনি। আমরা চলে এসেছি।
এ বাইরে থেকে নিয়ে বেলুনগুলো ঘরের মধ্যে বসানো যাবে না, বাইরে নিয়ে, বাইরে নিয়ে সব বাইরে নিয়ে আয়।
আর বার্থডে বয়ের অবস্থা দেখো কি অবস্থা।
এ তুমি ন্যাংটো হয়ে বসে আছো কেন?
এই যে এই যে এই যে এই যে এই যে এইদিকে এইদিকে।
তা আঠা না হলে কি করে মারবে কি করে?
এই তো
বৌদি ক বছর বয়স হলো? 2 বছর বয়স, ওনার 2 বছর বয়স এখন।
ওটা দে, ওটা দে।
দাঁড়াও দেখো।
আর এটা হলো গিয়ে আমার ঠাকুরমা,
বাবারে বাবারে, পাগলের মতন।
এটা আমার ঠাকুমা। বার্থডে বয়ের অবস্থা দেখো, জামা পরবে না।
হ্যালো, বলছি একটা টেপাটা নিয়ে আসবে না ওই বেলুন ভরার জন্য?
তো হাই বলো, হাই বলো, হাই বলো, বলো হাই, হাই বলো।
বলছি
হাসিটা দেখো একবার।
পড়িয়ে দে, পড়িয়ে দে, জন্মদিন, জন্মদিন,
জন্মদিন, এই যে ক্যামেরা হবে, ক্যামেরা হবে, তাড়াতাড়ি ক্যামেরা হবে, ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা হবে না?
ফটো তুলবে, ফটো তুলবে। কেক খাবে না, কেক খাবে না, তুমি তাড়াতাড়ি করে না, করে না।
আর ঘুম পাচ্ছে, হাই উঠছে। টুপি পরো, টুপি পরো। ও না নিজের থেকে
ওই যে কেক খাবে না,
ও বাবা,
কেক তো পারবে না।
থাক, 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 বাবা ভালো লাগছে।
ফ্যান ছাড়ো।
পড়বে না, পড়বে না এখন।
এই যে আমরা কেক কাটবো, আমরা কেক কাটবো।
বাবা রে বাবা,
এ দাদা, দাদা মুখ কেন? এ দাদা এদিকে।
এখানে অন্ধকার অন্ধকার, ভালো বড় লাইট না।
কে বলেছে? আমার ক্যামেরা দেখো শুধু। এইদিকে এসো, এইদিকে এসো।
লাইট বাড়িয়ে দাও, লাইট বাড়িয়ে দাও।
নাম লেখা তো
নাম সাইডে লেখা।
সবার শেষে দেখো আমি এখন আশীর্বাদ করছি। সবার আশীর্বাদ করা হয়ে গেছে, বিরক্ত হয়ে পড়ছে আশীর্বাদ নিতে নিতে। সবার শেষে আমি আশীর্বাদ করছি। সবাই বলছে যে তুমি পিসিমণি হও, তোমাকেও আশীর্বাদ করতে হবে। তো আমি আশীর্বাদ করছি। তোমাদের দাদাভাইও আশীর্বাদ করেছিল। তোমাদের দাদাভাই এই ভিডিওটা করছে, এখন আমি আশীর্বাদ করছি। আর অন্যরা সবাই যখন আশীর্বাদ করেছিল তখন ভিডিওটা করা হয়নি। ও খেতে চাইছিল না, তাও আমি দিলাম, দেখছি যে খেয়ে নিল। হাততালি। Happy
happy birthday to you, happy birthday to you Tatan, happy birthday to you.
এখন দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করা হচ্ছে। বাড়ির সবাই মিলেই কেকটা কাটা হয়েছিল, বাইরের কেউ নেই এখানে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু বড়দার মেয়ে, বড়দার মেয়ে আর ছর্দার ছেলে, জেঠুদের এই দুটোই ছেলে। ওকে আমি বলছি হাই বলো, হাই বলো। তো ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।